আমার বেস্টি যখন মোটিভেশনের যোগ্যই না দেখ বেস্টি আমি তোর বাড়ি তাই ডেলি ডেলি তোর এমনি কোয়া যাইতাম না সত্যি কথা কইতে আমি এনো আইছি কারণ তুই অনেক কান্না করতে শিলি পুনে ঠিক আছে কিন্তু কি লাভ কর তুই তো আমার কথা শুনেছি না কেন কইতেছি জানোস কারণ তুই তোর নিজের যা মনে করস তবু তোরে আমি একটা কথা কই অহনো সময় আছে তোর ভুলটা শুধরাইবার তুই নিজের ভুলটারে এক্ষুনি শুধরা

ক যন হেলো বিলে সিশি পেগেছিল তখন ু মে ছিললিনা রে দ ক বান্ধবিয়াবে দিলে সিশিপে গেছি এ কোনো কত। দেখ বেস্টি বে্যাসন্দের গতা সনা গ তু লে সশি প্যাকটিকা ইতে বাতে সস্ত ছাইরা দেখেস না। হমি তু ই কে হ না স না, তুই এমন নির্লোজ্জ একটা মেয়ে তুই বেয়ার মতো এক রিলেশনশিপের ভিত্তা চাস পাউ দাওস কি করস না। আমি তো জাস্ট বুঝি না তুই কি নিজের এতই সস্তা পাবস হ্যাঁ কি তাপ ব্যবস্থা নিছানে মামা বপাই দেখবাস বয়ফ্রেন্ডের ক্যারেক্টার কিন্তু একদমই ভালো না এটা তুই নিজে ওখানে মনে কই আদে তুই সে যে আমার কাছে কান্না করতে করতে এই সব কথা কইছোস। ওহ নো আমার বয়ফ্রেন্ড আমার লগে রিলেশন রাখতা আবার সেও শুরে কেমনে প্রপোজ করে? কইছিস নিক? তার সব দু ওই ভালোবাসার লগে এত কান্না করতেছোস। ভালтере চাই না দেশনাম। ও নেতা ক্যারেক্টারলেস pula। আমি বেস্টি ইদরে কত ভালো আকেছিল প্রপোজ করছিল। আমরা তো আছে টপার।

আমি নিজে ওর সাথে বেকআপ করুন আই থিংক তুই এবার সবথেকে বুঝলেছিস ভালোভাবে। ভাবে হে কেমন বাতাফুরা এবার তুই রেডি এর লগে ফুনে কথা কওয়ার লিখা হ্যাঁ ফুনে কথা কটা হ্যাঁ ফোনে কথা কবি তুই উমা হে তোরে দিলে সিদ্ধেখা তাই গে প্রপোজ করছে বেকআপ করতি না কি টা আর হে রে যত গালি দে আছে গালি দে উমা কি হইছে? হয়েছে ডাইরেক্টর নাম্বার ফোন লেদা হ্যাঁ তো পিছনে পিছনে তোর ভটকাটো উঠোৱালি ওটা হে ওয়েট করতো

ক हेलो অনেক বড় ভাই বাবু আমি তোরে থাকতে চাই না আমার কোনো প্রবলেম নাই তুমি শ্রেয়া ও শ্রেয়া প্রপোজ করছো কিন্তু আমারে চাইরো না বাবু প্লিজ আমারে তুমি তোবা চড়োনি একটু খাই দেও বাবু আমি তোারে ছাড়ব আসতাম না তুমি যারে খুশি তারে প্রপোজ করো বাবু আই লাভ বান্তন নি দরবার আমার একদাহ জুতা দিয়া ভাই এ তো কলে সারা